আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি এখন একটু চিংড়ি মাছ দিয়ে, নতুন আলু দিয়ে এবং একটু লাউ শাক দিয়ে রান্না করছি। আলহামদুলিল্লাহ। চিংড়ি মাছগুলোর মোটা মোটা ঠ্যাং ছিল, সেগুলো একটু নিয়ে নিলাম। চিংড়িগুলোকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে আমি হলুদ মরিচ এবং লবণ পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ দিয়ে দিব। চিংড়ি মাছের খুব সুন্দর স্মেল আসছে। এখন আমি হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিব। একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে আলু দিয়ে দিব। আলুটাকে এখন ভালো করে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে পানি দিয়ে দিব। লাউ শাকটা একটু আমি আগে সিদ্ধ করে নিয়েছি, এখন লাউ শাকটা দিয়ে দিলাম। তো আলু দিয়ে, লাউ শাক দিয়ে, চিংড়ি মাছ দিয়ে আমার তরকারি রান্না করা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস করুন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আল্লাহ হাফেজ।